সাপটি তেল মিলে ছিল?
হ্যাঁ, এই তেল মিলে।
এই তেল মিলটাতে? এটা আমার দাসপুর থানা তো?
হ্যাঁ।
আপনার নাম? তবু আপনার নাম?
শুভেন্দু চক্রবর্তী।
আপনি এখানে কাজ করেন?
না, আমি তেল আনতে।
আপনাদের এখানে চন্দ্রবোড়ার বসবাস করবে তো, যে জায়গার যা পরিস্থিতি।
বিষধর সাপ, খতরনাক সাপ।
বড় ধর ভিডিওটা করুন, দু হাতে করুন, ফোনটা করুন।
ওকে কি ছাড়বে নাকি? হ্যাঁ,
হ্যাঁ, চন্দ্রবড়া। আমি জাহাঙ্গীর মন্ডল, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার। এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। ওই যে ফেলে ফেলে দাও, ফেলে দাও।
সাপকে কি ছাড়বে? ও একবারে বাচ্চা, ওই তো বসে আছে বাচ্চা,
বাচ্চা লাই এই কাফি করে
এই বাচ্চার বাবা দেখেছো?
একবারে বাচ্চা চন্দ্রপুর।
বাচ্চা দেখেছো? ফোনা তুলতে কিরকম?
হ্যাঁ, ওর ওর ফোনা নেই।
না না, মাস ছয়েকের বাচ্চা, মাস ছয়েকের বেশি হবে।
হুম।
সেটা অনেক দিনের স্যার না, এটা বেড়ে হয়ে গেছে, এটা আজকের লয়।
এ হাল পিলা।
না না, বহু বহু পুরোনো মাল আছে।
ও চন্দ্রবড়া
চন্দ্রবোড়া, চন্দ্রবোড়া তো আমাদেরও হচ্ছে ডাক্তারখানা কদিন, ডাক্তারখানায় কদিন বেড়ায় আমার
তা মিলেছিল। হুম। হ্যাঁ,
আমাদের অশোকের ছবিটা একটু দিই।
কি রিপোর্টারে ছাড়বি?
ইয়েতে ছাড়বে তো, স্থানীয় সংবাদ।
ওটা কিছু আছে মনে হয়,
ব্যাংক ফ্যাংক মানে এখন বাচ্চা বাচ্চা ব্যাংক পাবে তো, ব্যাংক হিরো।
পালিয়ে যাচ্ছে যে আমি
মেশিন স্লিপ করছে। আমি জাহাঙ্গীর মন্ডল, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার। এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ।
বিষধর সাপ, মানুষ আমি দিয়ে মরে যাবে মানুষ।
এ হিমোটক্সিন বিষ থাকে, এর হচ্ছে চন্দ্রবড়া,
চন্দ্রবোড়া, চন্দ্রবোড়া,
এর প্রচুর বিষ। আমাদের ভারতে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে এই চন্দ্রবড়া।
চন্দ্রবোড়া
ও
এই সাপে কামড়ালে ভুলো বাঁধবেন না। ফোনটা এদিকে সাইডে দিয়ে আসুন, আমার পিছন দিক থেকে। এ সাপে কামড়ালে ভুলো বাঁধবেন না, সেই জায়গাটি কেটে বাদ দিতে হতে পারে। এই কামড়ালে প্রচুর জ্বালা করবে, ধীরে ধীরে যাবে, পচি পচি যাবে, বাচ্চা বললে হবে না।
পচে পচে চলে যাবে আমার শরীর, আমার পচে পচে চলে যাবে।
সবচেয়ে আরো একটি ভয়ঙ্কর সাপ হচ্ছে কালচিতি, যেটা আপনারা বলেন সাইলেন্ট কিলার কালা, চব্বিশ ঘন্টা ঢুকে যাবে।
কালচিতি সাপ একটা, এও একটাই,
ও কামড়ালে মানুষ বুঝতে পারে না, ওই জন্য মানুষ মারা যায়। ওই জন্য ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো, আর পুরান প্যাকেট চুন, কারেন্ট টাটকা চুনটা কিনবে।
তাই মানুষ মরে যাবে, মরে যায় এই সাপ কামড়ালে, এই সাপ কামড়ালেও মানুষ মরে যায়।
তুই ভাই চুপ কর না,
এই দাঁড়া, ওটা দাঁড়াও, তুমি দাঁড়াও, শুনছি তো এটা।
কথা বলছি বক বক করছিস। দু কিলো চুন কিনবে, পাঁচশো ব্লিচিং কিনবে, সাদা কৌটো যে ব্লিচিংটা পাওয়া যায়, এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবে, চার পাঁচ লিটার জল দিবে, দেখবে ভাত ফোটার মতো ফুটবে। ফুটে যাওয়ার পরে আরও সাত আট লিটার জল দেবে, দিয়ে বাড়ির চার ধারে দেয়, বাড়ির মেঝেতে, বাড়ির আউটসাইড ভিতর সাইড সব ওতে প্রচুর বিষ আছে। বাড়িতে কখনো কার্বন দেবেন না।
আরে চন্দ্রবড়া কামড়ে দিয়েছে, করণীয় কি
সঙ্গে সঙ্গে হসপিটাল, বাঁধা যাবে না, কাটা যাবে না, দ্রুত হসপিটাল, এক মিনিট দেরি করা যাবে না।
আর এমনি
গোল্ডেন গোল্ডেন টাইম হচ্ছে একশো মিনিটের মধ্যে ভিএসটা পেতে হবে।
আচ্ছা
আপনাকে ডাক্তার ট্রিটমেন্ট করবে, ব্লাডটা চেক করবে, তারপরে ভিএসটা দেবে।
আচ্ছা
হাতে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুনের কাছে যাবেন না, দ্রুত হসপিটাল।
আচ্ছা।
হসপিটালে গিয়ে বললে হবে সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে। এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, সৌদি বেড়া পুলিশ। আমরা ফোন দিয়ে সিঙ্গেল ছবি তুলে দেবো, একদম ফোন
বেশি টাকা নেই। ডিবাটা দেবো?
একটা সিঙ্গেল ছবি তুলে দেবো।
এই ডিবাটায় যে মাথায় ফুটো আছে।
আর ফোন থেকে করে দিচ্ছে, হ্যাঁ তোমাকে পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ, টেবিল বড় এই সাপকে ওঝা গুণিনে ঠাকুর দাদা শুদ্ধ ভয় করে, কেন করে জানেন? কামড়ালে কি হয় তারা খুব ভালোভাবে জানে। তুলে রাখবে। মেশিন কাজ করছে না, স্লিপ হয়ে গেছে। বাচ্চা সাপ তো তিন দিন মেশিন ডিস্টার্ব।
আচ্ছা
হয়ে গেল।
সামনে সাপে কামড়ালে দ্রুত হসপিটাল যাবেন, বাঁধবেন না, কাটবেন না। যে সাপে কামড়াবে যে হসপিটাল যে বললে হবে সাপে কামড়ি। এই বন্যাতে প্রায় একশো সাঁইত্রিশ জনের মতো ভর্তি হয়েছে, একটা মরে না। মানুষ এখন সচেতন হয়ে গেছে আমাদের ভিডিওগুলো দেখে দেখে। প্রায় ভারতবর্ষে এক লক্ষ মানুষ মারা যেত, এখন কুড়ি কুড়ি হাজারও মনে হয় মরেনি মানুষ। এরা ভুল করে, হার্ট ভয়ে হার্ট অ্যাটাক করে মানুষ মারা যায়।
আচ্ছা
সাপে কামড়ালে মানুষ মরে না, সাপে কামড়ালে কোনো ভয় করবে না, ভয় করলে হার্ট হার্ট দুশো আশি ব্রেক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে মনের সাহসটা রাখতে হবে।
আর ওঝার কাছে গেলে তো কোনো কথাই নাই, টিকিট হয়ে যাবে, মন্ত্র কাজ করবে না।
আচ্ছা
আর এখন প্রত্যেকটা হসপিটালে অ্যাভেলেবেল হয়ে গেছে, যেহেতু এটা আপনার দাসপুর ঘাটাল, ঘাটাল হসপিটালে যাওয়াটা বেটার, ভিএসের জন্য ঘাটালটা সবচেয়ে বেটার।
আচ্ছা, হ্যাঁ। ও মানে ঘাটাল যাওয়া বেটার।
হ্যাঁ, আপনার এই সাপের বিষ থেকে ভিএসটা তৈরি হয়, ঘোড়াকে কামড়ানা করিয়ে তৈরি হয় আর অ্যান্টিভেনম।
আচ্ছা আচ্ছা
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এটা হচ্ছে চন্দ্রবড়া সাপ। আমাদের ভারতবর্ষের মধ্যে খাতারনাক বিষধর সাপ। কামড়ালে প্রচুর জ্বালা করবে, ঢুলি ঢুলি বেঁধে যাবে। আর যদি বেঁধে ফেলেছো সেই জায়গাটি কেটে বাদ দিতে হতে পারে, পচা ধরে যাবে, ধীরে ধীরে যাবে, ফুসফুস জাম করে দেবে, রক্তের কণিকাগুলো ভেঙে দেবে, হার্ট ব্লক করে দেবে।
আচ্ছা আচ্ছা, আমি যদি
আপনি যদিও বেঁচে থাকেন কিন্তু অনেক জিনিস কিন্তু হারিয়ে যাবে, এমনই একটি সাপ।
আচ্ছা আমি সময় যদি ট্রিটমেন্ট
একশো মিনিট নয়, এক মিনিট দেরি করা যাবে না।
আমি সময়ে ট্রিট
একশো মিনিট মানে দেড় ঘন্টা। আপনি কি শ্বশুর ঘর যাবেন নাকি? এমন সাপ আছে আপনাকে তিরিশ মিনিট টাইম দেবেন না, তো একশো মিনিটটা কোথায় যাবে?
আচ্ছা আমি সময়ে ট্রিটমেন্ট করালে পূর্ণ সুস্থ হবো তো?
বেঁচে থাকবে, সুস্থ হবে। তো এসব কামড়ালে বেঁচে থাকলে অনেক কিছু হারিয়ে যাবে, এমনই একটি খাতারনাক সাপ।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে মানে কিছু ইফেক্ট হতেই পারে।
হ্যাঁ, হিমোটক্সিন কোথায় ছিল এটা? গুড়া চুন।
বিচিং জলে গুলে কুড়ি পঁচিশ দিন ছাড়া ছাড়া দেন। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেন। সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে কালকে, ও সুর সুর করে বিছানে যাবে, কামড়াবে, আপনি বুঝতে পারবেন না, সাইলেন্ট কিলার, ওই জন্য মানুষ মারা যায়।
আচ্ছা, বিছানার নিচে ল্যাপ।
ল্যাপথলিনটা দিবেন, কাপড় চুপড় আলমারি সিঁড়ি ল্যাপথলিন, আর কুড়ি পঁচিশ দিন ছাড়া ছাড়া ব্লিচিং পাউডার গুঁড়া চুন জলে গুলে, হাত লাগাবেন না, চুনটা দেওয়া আছে না। কার্বনিক অ্যাসিড দিবেন, আপনার বিপদ আপনি নিজে ডাকবেন।
আচ্ছা
কার্বনিক অ্যাসিড দেওয়ার মশা মারা ধূপ দিয়ে একই কেস। আর কি আছে কার্বন গুঁড়া চুন ব্লিচিংয়ের ক্ষমতা আপনি জানেন নি।
আচ্ছা, আমি ধরুন দুটো,
চুনটা টাটকা কিনবেন, জলে টকবক করে ফুটবে, আপনি সেসময় হাত দিয়ে দেবেন, আপনার হাড্ডি আর মাংস আলাদা হয়ে যাবে।
আচ্ছা আমি যে গুঁড়োকে মিক্স করে ছড়াই বাড়ি।
না, শোনা হবে না, যতক্ষণ না জলের সঙ্গে মিক্স করছে ততক্ষণ ওই রিজেকশনটা তৈরি হবে না। আপনি টেস্ট করবেন, একটা আর সোলার উপরে ফেলে দেবেন, দু সেকেন্ড আর সোলারটা মারা যাবে।
ও আচ্ছা আচ্ছা, না আমি ছড়াই কিন্তু শুকনো।
আমার ভিডিওগুলো দেখবেন, ইউটিউবে আছে Snake Saver Jahangir, সব নাম্বারটা তোর আছে তো, একটু পাঠিয়ে ভিডিও ছবি একটু তুলে, ঠিক আছে, তুলে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পাঠিয়ে দিচ্ছি হোয়াটসঅ্যাপে তোমাকে।
ছবিটা আগে পাঠাইবে।
ছবি পাঠিয়ে দিচ্ছি।